সরকার জনগণকে ভূগোল বোঝাচ্ছে, জনগণকে ভুল বোঝাচ্ছে, আমরা এটা মেনে নিতে পারি না। দর্শক, সরকারের মধ্যে দুইটা গ্রুপের মধ্যে কিছু কনফ্লিক্টের তথ্য আমরা পেয়েছি, সেটা নিয়ে আলোচনা করব এবং সরকারকে আমরা কঠিন জবাব দিব। কারণ জনগণের সেন্টিমেন্টের সাথে কোনো ধরনের প্রতারণা, জনগণের ইমোশনের সাথে প্রতারণা, জনগণের ইমোশনকে অশ্রদ্ধা করা, এটা মেনে নেওয়া যায় না। দর্শক, আপনারা জানেন সরকার ইলিশ রপ্তানি করার অনুমতি দিয়েছে ভারতে। এটা নিয়ে অনেক কথাই হয়েছে, কিন্তু আরও অনেক ডাইমেনশন সামনে আসছে। কারণ এটা জাস্ট বিজনেস নয়, এটা এক ধরনের ডিপ্লোমেসি। এবং কেউ কেউ বলছেন যে ভারত বাংলাদেশকে বাধ্য করেছে, ভারতের ধমকে বাংলাদেশ ইলিশ দিতে বাধ্য করেছে, এরকম কথাবার্তাও বলছেন। এটা বাংলাদেশ সরকারের নৈতিক পরাজয়, নানান কিছু। এই দিকগুলোর অনেক ব্যাখ্যা আছে। একটা দিক হচ্ছে যে সরকারের একটা অংশ কিছুতেই ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দিতে রাজি ছিলেন না, কিন্তু আর একটা অংশ ইলিশ রপ্তানিতে রাজি ছিল এবং হয়েছে। এখন কারা রাজি ছিল না, কারা বিপক্ষে? মৎস্য উপদেষ্টা তিনি এখনো ইলিশ রপ্তানি এটা তিনি একমত নন। কিন্তু বাস্তব কথা হচ্ছে, শুনতে খারাপ শোনালেও ডক্টর সালাউদ্দিন আহমেদ, বিশেষ করে ডক্টর ইউনূস নিজেই ইলিশ রপ্তানির ক্ষেত্রে ইতিবাচক গ্রিন সিগন্যাল দিয়েছে, যেটা আমরা জানতে পেরেছি ভিতর থেকে। ডক্টর ইউনূস নিজের কনসেন্টের কারণে এটা সম্ভব হয়েছে। অতএব ডক্টর ইউনূস কেন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছেন, তার পক্ষে অনেক যুক্তি তার আছে, কিন্তু যুক্তিগুলো আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। কারণ এটা এখন একটা প্রেস্টিজের বিষয়। মানে এরকম প্রচারণা এসেছে যে ভারতের ধমক খেয়ে বাংলাদেশ এখন ইলিশ দিচ্ছে, অথচ বাংলাদেশের অলরেডি কি হয়েছে দেখেন, ইলিশ রপ্তানির খবরের পরেই ইলিশের দাম বেড়ে গিয়েছে, বাংলাদেশ মানুষ কিনতে পারছে না। অসুবিধা যে হাতে নাতেই তো পাওয়া গিয়েছে ইলিশ রপ্তানিতে। আমার দেশের অসুবিধা করে আমি কেন বিদেশে আমার দেশের প্রোডাক্ট পাঠাবো, এর কোনো যুক্তি থাকতে পারে? কোনো যুক্তি থাকতে পারে না। তো এখন আবার নতুন ব্যাখ্যা দিচ্ছে, কি দেখেন, ভারতে উপহার হিসাবে যাচ্ছে না ইলিশ, রপ্তানি করা হবে। আচ্ছা, রপ্তানি করা হবে, রপ্তানি না উপহার, এই রপ্তানি উপহারের মধ্যে পার্থক্য কি? এটা হচ্ছে কি জনগণ বোঝে না? এটা বলা কি দরকার? জনগণ কি ভূগোল বুঝান? আচ্ছা, এই যে রপ্তানি, দেখেন, এই যে রপ্তানি, এটাই একটা উপহার, এটা কি আপনি জানেন কিভাবে? যে জিনিসটা আমার চাহিদা পূরণ করতে পারে না, যে জিনিসটা অন্য কাউকে দিলে আমি অসুবিধায় ভুগবো, সেই জিনিসটা অন্য কাউকে যদি টাকার বিনিময়ে দেওয়া হয়, অথচ টাকার বিনিময় না দিলেই আমার লাভ বেশি, সেটা কিন্তু এক প্রকার উপহার। তাহলে এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে রপ্তানি উপহার। টাকা পাবে কিন্তু রপ্তানি উপহার।
তো এটাও এক প্রকার উপহার। অতএব এসব কথা বলে লাভ নেই। রপ্তানি, আমাদের এত রপ্তানি দরকার, মানে এই কয়টা টাকা এটা বেশি জরুরি হয়েছে? একটু হিসাব করে দেখেন। এই ইলিশ যদি আমরা ভারতে না পাঠাতাম, বাংলাদেশের বাজারে বেচতাম, তাহলে আমাদের কি বেশি লস হয়ে যেত? সামান্য 19-20 পার্থক্য, হয়তোবা 1 টাকা বেশি বেচতে পারবো ভারতে, আর বাংলাদেশে বিক্রি করলে 1 টাকা কম, এর চাইতে বেশি কিছু না। এর মানে এটা এক প্রকার উপহার। সরকার ভূগোল বোঝাচ্ছে মানুষকে, রপ্তানি উপহার হিসেবে না, রপ্তানি করা হচ্ছে। এবং কত আওয়ামী লীগ গত 5 বছরে যে পরিমাণ পাঠিয়েছে, প্রায় তার কাছাকাছি এক বছরে পাঠানো হচ্ছে, অনেক বড় অ্যামাউন্টের। বন পরিবেশ এবং জলবায়ু পরিবর্তন পানি সম্পদ মন্ত্রণালয় উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, ইলিশ ভারতে উপহার হিসেবে যাচ্ছে না, এটা রপ্তানি করা হবে এবং রপ্তানি টাকাটা বাংলাদেশ পাবে। এটা খুব ছোট করে দেখার মতো টাকা না, অবশ্যই ছোট করে দেখার মতো টাকা। এই যে বললাম, আচ্ছা একটু সহজ আমাদের কাছে প্রকাশ করুন, আমরা তো জানি ভারতে যে ইলিশ রপ্তানি করা হচ্ছে কত টাকা কেজি, কোন সাইজের ইলিশ, এবং ওই সাইজের ইলিশ বাংলাদেশে কত টাকায় বিক্রি করা হয়, তাহলে বিষয়টা সামনে আসবে। বাস্তব কথা হচ্ছে এর পার্থক্য খুব কম। আর এটা তো দরকার নাই, আমি না খেয়ে আমার মানুষকে আপনি রপ্তানি করছেন, এ কারণে আমার বাংলাদেশে 1500 টাকা কেজির ইলিশ কিনতে হচ্ছে 2200 টাকা, 2500 টাকা। ফাজলামি শুরু করেছেন আপনি। এই রপ্তানি টাকা দিয়ে জনগণের কি হবে? বিশেষ সুবিধাভোগী কিছু লোককে সুবিধা দিচ্ছেন। আবার এক উপদেষ্টা কি বলেছিল যে রপ্তানি না করলেও ঠিকই পাচার হয়ে যেত, চোরাচালান হতো। আপনি চোরাচালান বন্ধ করতে পারেন না, আবার সেই চোরাচালানের কাছে মাথা নত করে আপনি সিদ্ধান্ত নেন, এটা প্রমাণিত হয় না? চোরাচালানের কাছে মাথা নত করে সরকার, ভূগোল বোঝাচ্ছে জনগণকে। এই ইলিশ রপ্তানি এটা আমরা মেনে নিতে পারি না, এর কোনো যুক্তি নেই। তবে হ্যাঁ, ইলিশ পাঠানো হবে না একথা না বলে, একথা যদি না বলতো, তারপরে যদি পাঠানো হতো, বিষয়টা একরকমের ছিল। সামনের দিনগুলোতে ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে জনগণের এই মতামতগুলোকে, ইমোশনগুলোকে শ্রদ্ধা দেখাতে হবে, এই অযৌক্তিক কাজ করা যাবে না। তিনি বলেন, বাংলাদেশ থেকে ইলিশ এখনো যায়নি, শুধু এটা সিদ্ধান্ত হয়েছে, তার আগেই তো দাম বেড়ে গেছে। কাজে রপ্তানি হলে দাম বাড়বে এ কথাটা ঠিক না। রপ্তানির সিদ্ধান্তে দাম বাড়ছে, আর রপ্তানি হলে তো আরো বাড়বে, এ কথাটাই ঠিক। ঠিক বলতে 100 বার ঠিক। রপ্তানি হয়েছে, দাম বাড়ছে, দাম বাড়বে, আপনি কাগজে কলমে মিলিয়ে নিয়েন, 25 তারিখের পর থেকে মিলিয়ে নিয়েন দাম বেড়েছে নাকি, অলরেডি বেড়েছে। তিনি আরো বলেন, যারা ইলিশটা চাচ্ছে তারাও কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপর থেকে অনেক সমর্থন দিয়েছে। না, এইসব কথাবার্তা এগুলো ফালতু কথা। ভারতের কিছু লোক আমাদের আন্দোলনে সমর্থন করেছে, কিন্তু ইলিশটা চাওয়া হচ্ছে সরকারিভাবে এবং সরকারের পক্ষ থেকে সরকারি চ্যানেলে যোগাযোগ করা হচ্ছে। যারা আমাদেরকে, যেই সরকার, আমরা যদি এইভাবে বলি যে যেই ভারত আমাদেরকে পানিতে চুবিয়ে মারছে, আমাদেরকে খরায় মারছে, তাদেরকে আমরা ইলিশ দিব? যেই ভারত আমাদেরকে পানির অভাবে মারছে, যেই ভারতের পানির অভাবে ভারত পানি ছাড়ছে না, এ কারণে অনেক জায়গায় ইলিশ কমে গিয়েছে, অনেক যমুনা নদী নানান জায়গায়, যদি পদ্মার ইলিশই রেপুটেড, কিন্তু সব নদীতেই মরালেস আছে, সেই ভারতকে আমরা ইলিশ দেবো কেন? এভাবেও তো বিষয়টা বলা যায়। মানে নানান যুক্তি দিচ্ছেন, সেটা আমরা সকলে দেখেছি। আমরা খুব কতগুলো সহজ কথা বলে ফেলি। আমরা সবসময় মনে রাখতে হবে, প্রতিবেশীর সঙ্গে অনেক বিষয় আমাদের আলাপ আলোচনা করতে হয়। আমরা সেই আলাপ আলোচনার ধারণা ছোট ছোট বিষয় বন্ধ হয়ে যাক, সেটা আমরা চাই না। এই যুক্তিটা বলা যায় যে হয়তোবা এভাবে বলতে পারতো যে একটু কষ্ট করে হলেও আমরা এবার ইলিশ দেওয়ার বিনিময়ে হয়তোবা ভালো কিছু করতে পারবো, ভালো ভারতের সাথে একটা ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক হবে, এর বিপরীতে বা বিনিময়ে আমরা আরো বড় কিছু হবে। বরং এটা করা উচিত যে ঠিক আছে আমরা ইলিশ দিব, আপনি আমাদের সাথে তিস্তা চুক্তির বিষয়ে আলোচনা করবেন কিনা, এটা ইতিবাচকভাবে ভাববেন কিনা। ইলিশ উৎপাদন করতে তো পানি লাগবে, সেই পানি আর আটকে রাখবেন না, শুকনো মৌসুমে পানি ছেড়ে দিবেন বা ন্যায্যতার ভিত্তিতে পানি দিবেন, এরকম কিছু কথাবার্তা বলে বা এরকম কিছুর বিনিময়ে তো দিতে পারতো সরকার, এই বিষয়গুলো সামনে আনতে পারতো। কিন্তু নায়ন উদ্ভট অনেক কথাবার্তা বলছে, নানান বিষয় বলছে। যাই হোক দর্শক, সরকার জনগণকে ভুল বোঝাচ্ছে, আশা করি জবাব হয়েছে। আর সরকারের মধ্যে এই বিষয়ে একটা গ্রুপিংও আছে, তবে ডক্টর ইউনূস ইলিশ রপ্তানিতে গ্রিন সিগন্যাল দিয়েছেন বলেই সম্ভব হয়েছে। দর্শক, পরিশেষে আমাদের কথা ক্লিয়ার, আমরা কি চাই? আমরা চাই ভারতের সাথে ন্যায্যতার ভিত্তিতে একটা সুসম্পর্ক। তারা আমাদের প্রতিবেশী, প্রতিবেশী রাষ্ট্রের সাথে যে সম্পর্ক থাকা দরকার সেরকম সম্পর্ক চাই। কিন্তু আমি না খেয়ে আমার মানুষকে কষ্ট দিয়ে আমি অভুক্ত থেকে ভারতকে খাওয়াতে যাব, এত দরদ আর এত প্রেম আমার দেশের মানুষের উতলে পড়ে নাই। কথাটা মনে রাখবেন।